মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিস সালাত ইযা বালাগু সাবআন ওয়াদরিবুহুম আলাইহা ইযা বালাগু আশরান ওয়া ফাররাকু বাইনাহুম ফিল মাজাজি। যে তোমাদের সন্তানদেরকে তোমরা সালাতের ব্যাপারে আদেশ করো যখন তাদের বয়স 7 বছর, 10 বছরে উপনীত হলে পিটিয়ে সালাতের জন্য আদেশ করো এবং তাদের বিছানা আলাদা করে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন আজ থেকে 1500 বছর পূর্বে। আজকে আপনি আপনার সালাতের জন্য নিজে না একটু চেষ্টা করেন, শেষ বয়সে এসে চুল দাড়ি পেকে সম্পাপড়ি হওয়ার পর, সাদা হওয়ার পর, কাশফুলের মতো হওয়ার পর, কিন্তু আপনার অধীনস্থ যে ছেলে মেয়ে রয়েছে তার সালাতের ব্যাপারে আপনি গাফেল। মেয়েকে ছেলেকে বিবাহ দিতে আপনি লক্ষ কোটি টাকা খরচ করলেন, সেই ছেলে মেয়েকে সালাতের জন্য বলতে পারেন না। এতগুলো টাকা দিয়ে ছেলে মেয়েকে পড়াশোনা করালেন, সেই ছেলে মেয়েকে আপনি সালাতের জন্য বলতে পারেন না, তাহলে কি লাভ? মৃত্যুর পর আপনার সন্তান আপনার তামাম সমস্ত সম্পদ ভোগ করবে, সেই সন্তানকে সালাতের জন্য আদেশ করতে পারেন না। বিষয়টি কেমন হয়ে গেল না? অনেক অনেক মুশকিল বিষয়। আপনার খায়, আপনার পরিধান করে, সালাত পড়ে না, আপনি কিছুই বলতে পারেন না। তার মানে কি আপনি যোগ্য? আপনি আমার গ্রামের চেয়ারম্যান, আপনি আপনার গ্রামের মেম্বার, আপনি দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী।